পর্দা করা ফরজ বন্ধু, পর্দাতে নাই লজ্জা। পর্দা হলো শালীনতা, জান্নাতি সাজসজ্জা। পর্দা হলো ফরজ বন্ধু, পর্দাতে নাই লজ্জা। পর্দা হলো শালীনতা, জান্নাতি সাজসজ্জা। মারহাবা বলেন। পর্দা তো মুমিনের অহংকার, পর্দা করে দেখো তোমার। পর্দা তো মুমিনের অহংকার, পর্দা করে দেখো তোমার। লাগবে কি সুন্দর, আহা লাগবে কি সুন্দর। রবের হুকুম করলে পালন বেড়ে যাবে ইজ্জত। রবের হুকুম করলে পালন বেড়ে যাবে ইজ্জত। পর্দা করা ফরজ বন্ধু, পর্দাতে নাই লজ্জা। পর্দা হলো শালীনতা, জান্নাতি সাজসজ্জা। পর্দা করা ফরজ বন্ধু, পর্দাতে নাই লজ্জা। পর্দা হলো শালীনতা, জান্নাতি সাজ। পর্দা মুসলমানের পরিচয়, পর্দা কর হৃদয়ে রেখে আল্লাহ তাআলার ভয়। পর্দা মুসলমানের পরিচয়, পর্দা করো হৃদয়ে রেখে আল্লাহ তাআলার ভয়। পর্দা করো ঘরে বাহিরে, যাও রে কোথায় ইচ্ছা। পর্দা করে ঘর বাহিরে, যাও রে যেথায় ইচ্ছা। পর্দা করা ফরজ বন্ধু, পর্দাতে নাই লজ্জা। পর্দা হলো শালীনতা, জান্নাতি সাজ সজ্জা। পর্দা করা ফরজ বন্ধু, পর্দাতে নাই লজ্জা। পর্দা করা, পর্দা হলো শালীনতা, জান্নাতি সাজ সজ্জা। মারহাবা বলো।